একদিনের টানা বর্ষণে রামকৃষ্ণনগর এলাকার বেশ কয়েকটি জায়গা জলমগ্ন, প্রশাসনের নেই কোনো উদ্যোগ। রাজ্য সরকার থেকে আগেই সতর্কবার্তা দেওয়া হয়েছিল আসামের বিভিন্ন জেলায়। মঙ্গলবার সকাল থেকে আসামের বিভিন্ন জেলায় অবিরাম বৃষ্টি। এই বৃষ্টিপাত থেকে রেহাই পায়নি করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর এলাকার বেশ কয়েকটি এলাকা। এদিন এলাকার ধরনহালা, নালার পার, পোদ্দার পার, সিঙ্গির পার, বালির বন্ধ এবং অন্যান্য বিভিন্ন জায়গায় টানা বৃষ্টিপাত হওয়াতে জলমগ্ন ছিল। সকাল থেকে দুপুর পর্যন্ত ধরনহালা প্রধান সড়কের রাস্তায় জলের তলায় ছিল। তখন রাস্তার মধ্যে যাত্রীদের আসা যাওয়া করতে বহু রকম অসুবিধা হচ্ছিল। গাছও একটি পড়েছিল কদমতলা প্রধান সড়কের রাস্তার মধ্যে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে এই গাছ সরানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কালীনগর এলাকায় কিছু ছেলেরা রাস্তার জল হওয়াতে সেখানে জাল দিয়ে মাছ ধরছিল। এদিন আরও কিছু দৃশ্য সাংবাদিক শ্যামল আচার্যর ক্যামেরায় ধরা পড়ে। করিমগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে আগামী 24 ঘন্টা আরও সতর্কতা জারি করা হয়েছে। জেলাধিপতি মৃদুল কুমার যাদব বিভিন্ন বিভাগের আধিকারিকদের প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.